আমি বাপের বাড়ি কোনোদিন থালা হাঁড়ি মাজিনি।
ওদিকে ঘুরো। হ্যাঁ, চলো চলো।
বাপের বাড়ির সাথে শ্বশুর বাড়ির তুলনা করলে হবে? এখানে তো সবাই সমান কাজ করতে হবে।
বড় বৌমা তো ঠিকই বলেছে, তুমি মাজবে সকালে আর বড় বৌমা মাজবে রাত্রে।
এই বুড়ির সাহস তো কম নয়, আমার কিনা থালা হাঁড়ি মাজতে বলে। আমার বাপ কত বড় লোক, চারতলা বাড়ি, পাথর বসানো, চারটে পাঁচটা বাস, আর আমার কিনা থালা হাঁড়ি মাজতে বলে। আমি মাজতে পারবো না।
এ আল্লাহ, এ বৌমা পাঠিয়েছো না জল্লাদ পাঠিয়েছো?
মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি থালা হাঁড়িগুলো মেজে দেব।
বলি ছোট বৌমা, বড় বৌমা তো থালা হাঁড়ি মাজতে গেল, তুই এক কাপ চা করে এনে দে না আমার জন্য।
কি আমি চা করব? বাড়িতে চা আছে, চিনি আছে, পারলে তুই করে খা।
আমার এত চা খাওয়ার দরকার নেই, ছোট বৌমা যদি সব সময় রাগারাগি করে তাহলে চা কি আমার পেটে যায়?
মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি তোমার জন্য চা করে আনছি।
বলি বৌমারা একটু শোনো তো দেখি, সামনে শবে বরাত আসছে, তোমরা দুই বউ মিলে দু খতম করে দে না তোর দাদা শ্বশুরের নামে, আজ পর্যন্ত কিছুই পড়া হয়নি।
কি হলো মা? ঠিক আছে মা, আমি পড়ে দেব।
আমি এত কোরআন টোরান পড়তে পারবো না, আমি কোনোদিন কোরআন পড়িনি। আমি ইংরেজিতে অনার্স, কলকাতা ইউনিভার্সিটি পড়ি, তাছাড়া আমি কোরআন পড়বো আমি পারবো না। You understand?
বড় বৌমা আল্লাহ তোর ভালো করুক, এই শবে বরাতের রাতে একটু কোরআনটা পড়।
ঠিক আছে মা, আমি পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামা।
এই কাজে ফাঁকি দেবে বলে কোরআন নিয়ে বসেছে। কোরআনটা তোল, উঠানটা ঝাড়ু দে, চুলাটা লেপ।
আমি তো প্রত্যেক দিনই ঝাড়ু দিই, আজ না তো তুমিই ঝাড়ু দাও।
কি বলি তুই আমাকে ছোট লোক বলি? আর যদি কোনোদিন এভাবে বলিস তাহলে তুই চুলির মুঠি ধরে আছাড় মারবো বলে দিলাম। আর মা, তোমার চাকরটাকে একটুকু সামলাও।
কি হয়েছে?
কি বললে, আমি কাজের লোক?
তোমরা যদি সব সময় এরকম বাড়ির মধ্যে ঝগড়া করো তাহলে পাড়ার লোকে খারাপ ভাববে। আর বড় বৌমা তুই কিছু মনে করিস না, যা আমার জন্য ভাত নিয়ে আয় মাছের মাথা দিয়ে।
ঠিক আছে মা, আমি তোমার জন্য মাছের মাথা দিয়ে ভাত আনছি।
খবরদার, ওই বুড়িকে মাছের মাথা দিবি নি, লেজা দিবি লেজা। আমি বড় লোকের মেয়ে, তাই খাবার হলে আমিই খাবো।
বড় লোকের মেয়ে বলে ফুটানি দেখাচ্ছে। মাছ ধুয়েছি আমি, কেটেছি আমি, রান্নাও করেছি আমি, তাই খাওয়ার হলে আমিই খাবো।
এই বুড়ি, তোকে কতবার বলেছি আমার সামনে এভাবে খুসখুস করে কাশবি না। আর যদি কোনোদিন কাশিস তাহলে ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবি, স্টুপিড কোথাকার।
বলি বড় বৌমা আমার গলাটা খুব খুসখুস করছে, যা আমার জন্য গরম পানি করে নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি তোমার জন্য গরম পানি করে আনছি।
মা, ঈদের দিন আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, তখন যেন তুমি ওদের সামনে এভাবে খুসখুস করে কাশবে না, কারণ তারা করোনা ভেবে বাড়ি থেকে চলে যাবে কোনো কিছু না খেয়ে। যাই, গেস্টরা তো এসেই গেছে।
বলি বড় বৌমা একটু শোনো তো দেখি, ছোট বৌমার বাড়িতে অনেক কুটুম এসেছে।
কি হলো মা?
আমি যখন কলেজ যাচ্ছিলাম তারা জিজ্ঞাসা করলো ওটা তোমার কে হয়, তখন ছোট বৌমা তো বললো না ওটা আমার শাশুড়ি।
তাহলে কি বললো মা?
বাংলা না ইংরাজিতে কি যেন একটা বললো, she is my servant না কি যেন একটা বললো। তুই জিজ্ঞেস করে আয় না।
জিজ্ঞাসার কি করব মা, ইংলিশ না জানলে যা হয়, তাই যতটুকু বুঝি she is my servant মানে সে হয় আমার চাকর, মানে ছোট বৌমা তোমাকে চাকর বলেছে।
কি, আমি ছোট বৌমাকে এত ভালোবাসি তবু সে চাকর বললো?
কি মম, তুমি কাঁদছো কেন?
তোর ভাই আর ভাবি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি, ওদের এত বড় সাহস, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
দেখেছিস, তুই যেরকম শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করিস সেরকম তোর ভাই ভাবিরা বাড়ি থেকে বের করে দিল।
ইস, বড় বৌমা এত গরিব হয়ে সুন্দর একটা শাড়ি দিয়েছে আর পাড়ায় গিয়ে বলছে, আর আমি এত বড় লোক হয়েও সুন্দর একটা শাড়ি দিতে পারলাম না। ইস, কি মান সম্মান।